মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের শাহানশাহী দরবারে অসংখ্য অগণিত শুকুর, যিনি আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টির শ্রেষ্ঠ জাতি হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন, সেই জন্য কালিমাত শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। মুসলিম শরীফের পাঁচ হাজার চারশো ছষট্টি নম্বর হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাক্কুল মুসলিম আলাল মুসলিমে সিত্তুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এক মুসলমানের উপর অপর মুসলমানের ছয়টি হক রহিয়াছে। কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম ফরমান, ইয়া রাসূলুল্লাহ, সেই হকগুলা কি? ক্বালা ইজা লাকিতাহু ফাসাল্লিম আলাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, এক নাম্বার হচ্ছে যখন তোমরা এক মুসলমানের সাথে অপর মুসলমানের দেখা হয়, সাক্ষাৎ হয়, তখন তোমরা সালাম বিনিময় করবে। এই সালামের মাধ্যমে মহব্বত ফয়দা হয়, ভালোবাসা ফয়দা হয়। এই সালামের মাধ্যমে ঈমান অর্জিত হয়, আর ঈমানের মাধ্যমে জান্নাত লাভ করা যায়। যেমন মুসলিম শরীফের চুয়ান্ন নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তু'মিনু ওয়ালা তু'মিনু হাত্তা তাহাব্বু আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম আফশুস সালামা বাইনাকুম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তোমরা জান্নাতে যাইতে পারবে না যতক্ষণ না তোমরা মুমিন হইবে, আর তোমরা মুমিন হইতে পারবে না যতক্ষণ না তোমরা একে অপরকে ভালোবাসবে, মহব্বত করবে। আমি কি তোমাদেরকে এমন বিষয় বলবো যা করলে তোমাদের মধ্যে মহব্বত ফয়দা হবে? আফসুস সালামা বাইনাকুম, তোমরা সালামের প্রচলন করো, তাহলেই তোমাদের মধ্যে মহব্বত পয়দা হয়ে যাবে। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম সালামের মাধ্যমে মহব্বত পয়দা হয়, মহব্বতের মাধ্যমে ঈমান সৃষ্টি হয়, আর ঈমান থাকলে ঈমানের মাধ্যমে জান্নাত লাভ করা যায়। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই কোনো ছোট বাচ্চার পাশ দিয়ে যাইতেন তখন তিনি তাদেরকে সালাম দিতেন। মাররা আলা গিলমানে ফাসাল্লিমা আলাই, তিনি একবার ছোট বাচ্চাদের পাশ দিয়ে যাচ্ছিলেন, তিনি তাদেরকে সালাম দিলেন। সুবহানাল্লাহ। এর এর জন্য মুসলিম শরীফের পাঁচ হাজার চারশো একষট্টি নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে সালাম করতে হয়, কে কাকে সালাম করতে হয় সেই বিষয়টা শিক্ষা দিতেছেন। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم يسلم الراكب على الماشي والماشي على القائد والقليل على الكثير। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইউসাল্লিমুর রাকিব আলাল মাশি, আরোহী ব্যক্তি পথ চলা ব্যক্তিকে সালাম দিবে, আর পথ চলা ব্যক্তি বসা ব্যক্তিকে সালাম দিবে, ওয়াল কালিল আলাল কাসির, কম সংখ্যক বেশি সংখ্যককে সালাম দিবে। এই সালামের মাধ্যমে মহব্বত পয়দা হয়, মহব্বতের মাধ্যমে ঈমান, ঈমানের মাধ্যমে জান্নাত। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূলের ফরমান, হাক্কুল মুসলিম আলাল মুসলিমে সিত্তুন, এক মুসলমানের উপর অপর মুসলমানের ছয়টি হক রইয়াছে। কিলা মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই হকগুলা কি? ক্বালা ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাই, আল্লাহ নবী ফরমান, এক নম্বর যে হক সেটাই হচ্ছে সালাম করা, একজন আরেকজনকে দেখলে সাথে সাথে সালাম বিনিময় করা। দুই নম্বরে ওয়াইজা দাআকা ফাআজিবহু, যখন তোমাকে কেউ দাওয়াত দেয়, যখন তোমাকে কেউ দাওয়াত দেয় তুমি দাওয়াত কবুল করবে। এর ব্যাপারে মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, উলামায়ে কেরাম এই দাওয়াতকে দুইটি ভাগে ভাগ করিয়াছেন। এক নম্বর হচ্ছে ওই দাওয়াত যে দাওয়াতের মধ্যে অনইসলামিক নাই। দুই নম্বর হচ্ছে ইসলামী দাওয়াত, যে দাওয়াতের অনইসলামিক দাওয়াত। এক নম্বর হচ্ছে ইসলামী দাওয়াত, দুই নম্বর হচ্ছে অনইসলামিক দাওয়াত। ইসলামী দাওয়াত হচ্ছে যে দাওয়াত গ্রহণ করলে, যে দাওয়াত গেলে, যে দাওয়াত খাইলে এখানের মধ্যে কুফুরির কোনো আলামত নাই, অনইসলামিক কোনো কাজ নাই, ওই দাওয়াতটা গ্রহণ করা হচ্ছে ওয়াজিব।
তিন নম্বর হচ্ছে ওয়াইজাস্তনসাহাকা ফানসাহলাহু, কেউ তোমার কাছে পরামর্শ চাইলে তাকে সুপরামর্শ দেওয়া। এই জন্য বুখারী শরীফের পাঁচশো ষাট নাম্বার হাদিস এবং তিরমিজি শরীফের বারোশো তেইশ নাম্বার হাদিস, এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে রয়েছে চব্বিশশো সাতাশ নাম্বার হাদিস। এই জন্য এই হাদিসটাকে মুত্তাফাকুন আলাইহি বলা হয়। এই হাদিসটা হচ্ছে যখন কোনো বিচারক বিচার করতে যায় তখন বিচারক হচ্ছে তিন প্রকার। আন বারিদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল কাদাতু সালাসা, বিচারক হচ্ছেন তিন প্রকার। ওয়াহিদুন ফিল জান্নাহ, এক প্রকার বিচারক জান্নাতে যাইবে। ওয়াইসনানে ফিল জাহান্নাম ওয়াইসনানে ফিন্নার, আর দুই প্রকার বিচারক জাহান্নামের মধ্যে যাইবে। ফামাল্লাজি ফি ফিল জান্নাহ, যে বিচারক জান্নাতে যাইবে, ফারাজুলুন, ওই ব্যক্তি আরাফাল হাক্কা ফাকাদা বিহি, যে হক রে হক জানলো এবং হক অনুযায়ী বিচার করলো, ওই লোকটি ওই বিচারক আল্লাহর জান্নাতে চলিয়া যাইবে। দুই নম্বর হচ্ছে ও রাজুলুন হাক্কাল ও রাজুলুন আরাফাল হাক্কা ফাকাদা ফিল হুকমিহি ও রাজুলুন আরাফাল হাক্কা ফারাজা ফিল হুকমিহি, ওই বিচারক যে হককে হক জানলো কিন্তু সে ন্যায় বিচার করলো না, ওই লোকটি ফাহুয়া ফিন্নার, ওই লোকটি জাহান্নামের মধ্যে যাইবে। তিন নাম্বার হচ্ছে ও রাজুলুন কাদালিন নাসে ফিল জাহলে ফাহুয়া ফিন্নার, ওই লোকটি যার জ্ঞান নাই, ইলিম নাই, একজন অশিক্ষিত মানুষ সে বিচার করলো, ওই লোকটাও জাহান্নামের মধ্যে চলিয়া যাইবে। বুখারী শরীফের পাঁচশো ষাট নম্বর হাদিস, আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইরশাদ করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। সাত দল মানুষকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। আল ইমামু আদিল, এক নম্বর ন্যায়পরায়ণ বাদশাহ। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুন নহলের নয় নম্বর আয়াতে, সূরাতুল হুজরাতের নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। তোমরা ন্যায় বিচার করো, আল্লাহ তাআলা ন্যায় বিচারকারীদেরকে ভালোবাসেন। দুই নম্বর হচ্ছে ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি। দুই নম্বর হচ্ছে ও সাব্বানা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক যার প্রাণটা, যার যৌবন কালটা এবাদতির মধ্যে অতিবাহিত করিয়াছে, ওই লোকটাকেও আল্লাহ তাআলা তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। তিন নাম্বার হচ্ছে ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে ঝুলানো থাকে, মসজিদকে ভালোবাসে, মহব্বত করে, ওই লোকটাও আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাইয়া যাইবে। চার নাম্বার হচ্ছে ওয়ারাজুলানে তাহাব্বান ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই ব্যক্তি যা একজন অপরজনকে আল্লাহর ওয়াস্তে মহব্বত করে, ভালোবাসে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই দুই লোককে আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে ওয়ারাজুলুন দাআতু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওই ব্যক্তি যাকে একজন সুন্দরী রমণী রূপবতী আহ্বান করে কুকর্ম করার জন্যে, আর সে বলে ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহকে ভয় করি। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। ছয় নম্বর হচ্ছে ও রাজুলুন তাসাদ্দাকা ফাহাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। ওই ব্যক্তি যে এমনভাবে দান করলো, ডাইন হাত দান করলো, বাম হাতে খবর পাইল না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। সাত নম্বর হচ্ছে ও রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাআত আইনাহু। ওই ব্যক্তি যে আল্লাহর জিকিরে মগ্ন থাকে এবং তার দুটি চোখ বেয়ে অশ্রু নির্গত হয়, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা আরশের ছায়ার নিচে জায়গা দিবেন। আমি বলতেছিলাম হাক্কুল মুসলিম আলাল মুসলিমে সিত্তুন, এক মুসলমানের উপর মুসলমানের তিন ছয়টি হক রইয়াছে। এক নম্বর ইজা লাকিতা ফাসাল্লিম আলাই, দেখা সাক্ষাৎ হইলে সালাম দেওয়া। ওয়াইজা দাকা ফাজিবু, দাওয়াত দিলে কবুল করা। ওয়াইজা স্তানসাকা ফানসালাহু, আর কেউ পরামর্শ চাইলে সুপরামর্শ দেওয়া। চার নম্বরে ওয়াইজা আতাসা ফাহামিদাল্লাহ, কেউ যদি হাসি দেয় আর বলে আলহামদুলিল্লাহ, হাসির জবাব দেওয়া। ফাসামিতহু, এই কথা বলা ইয়া রহামুকাল্লাহ। পাঁচ নাম্বার হচ্ছে ওয়াইজা মারিদা ফাউদহু, যখন কেউ অসুস্থ হয় তখন তার সেবা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, পঁচিশশো সাতাশ নম্বর হাদিস মুসলিম শরীফের। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আদা মারিদান আও জারা নাখাল্লাহু ফিল্লাহি নাদাহু মুনাদি বিআন তিবতা ওয়া তাবা মামশাকা ওয়া তাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, আল্লাহর নবী ইরশাদ করেন, যদি কেউ তার ভাইকে দেখতে যায় অথবা অসুস্থ ব্যক্তিকে সেবা করতে যায়, একজন নাদাহু মুনাদি, একজন আহ্বানকারী আহ্বান করে বলেন, আনতিবতা, তুমি পবিত্র, অতবা মামশাকা, তোমার রাস্তা পবিত্র, ওয়াতাবাওয়াতা মিনাল জান্নাতি মানজিলা, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতে একটি ঘর বানায় রাখিয়াছেন। আল্লাহর নবী যখন কোনো অসুস্থ মানুষের পাশে যাইতেন তখন তার মাথায় হাত দিতেন আর বলতেন, আজহিবি আজহিবি বাসা রাব্বান নাস ইশফি ওয়ান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান ওয়ালা ইউকাদিরু সাকামান। হে মানুষের রব, আজহিবিল বাসা রাব্বান নাস, হে মানুষের রব, তুমি নিরাময় দান করো করো তুমি হচ্ছে সবচেয়ে বড় নিরাময় দানকারী। এমনভাবে নিরাময় দান করো যার কোনো লেশ মাত্র থাকে না। এরপরে আসার সময় তিনি এই দোয়া করতেন, লা বাসা ইনশাআল্লাহ, সান্ত্বনা দিতেন, কোনো ভয় করো না, চিন্তা করো না, ইনশাআল্লাহ তুমি ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। ছয় নম্বর হচ্ছে ওই যা মাতা ফাত্তাবিহু, যখন কেউ মারা যায় তখন তার জানাজার নামাজে শরিক হওয়া।